আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর খুদে বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ কথা হবে তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় স্বাস্থ্যবিধি, এর থেকে কিছু অংশ নিয়ে। আজকের আলোচনার অংশ হচ্ছে হাত ধোয়ার নিয়ম, মানে কিভাবে হাত ধুতে হয়। তো চতুর্থ শ্রেণীর খুদে বন্ধু আয়েশা মুনতাকিম মুবা তোমাদেরকে দেখাবে কিভাবে হাত ধুতে হয়। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, প্রথমেই কিন্তু মুবা কল ছেড়ে পানি দিয়ে ভালোভাবে হাত ভিজিয়ে নিচ্ছে। এরপরে ও কিন্তু কল বন্ধ করে দিয়ে সাবান নিয়ে ভালোভাবে হাতে সাবান মেখে নিচ্ছে। এরপর সাবানটা রেখে তোমরা লক্ষ্য করো, ও কিন্তু 15 থেকে 20 সেকেন্ড সময় পর্যন্ত ভালোভাবে হাত ঘষে নিচ্ছে। তো তোমরাও নিশ্চয়ই এখান থেকে শিখে নেবে যে ও কিভাবে হাতের তালু, হাতের আঙ্গুলের ফাঁকা, উপরে নিচে সবগুলো জায়গায় কত সুন্দর করে সাবান মেখে নিচ্ছে।
এরকম করতে হবে না, এই যে দিকে।
ভালোভাবে সাবান মাখা হয়ে গেলে ও কিন্তু আবার কলের পানি ছেড়ে ভালোভাবে পানি দিয়ে হাত ধুয়ে নিচ্ছে। হাত ধোয়া শেষ হওয়ার পর মুবা কিন্তু কলটিকে আবার বন্ধ করে দিল এবং সে একটি টিস্যু নিয়ে তার হাতটা ভালোভাবে মুছে নিল। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখে নিলে কিভাবে ভালোভাবে হাত ধুতে হয়, অর্থাৎ ভালোভাবে হাত ধোয়ার নিয়ম। তো খুদে বন্ধুরা, শুধু কি হাত ধোয়ার নিয়ম জানলেই হবে? না, শুধু হাত ধোয়ার নিয়ম জানলেই হবে না, আমাদের কিন্তু আরও একটু কিছু জানতে হবে। সেটা হচ্ছে আমরা কোন কোন সময় ভালোভাবে হাত ধোব। হাত ধুতে হবে খাবার খাওয়ার আগে এবং পরে, খাবার তৈরি করার আগে, খেলাধুলার পর, টয়লেট ব্যবহারের পর, বাহির থেকে ঘরে যখন আমরা ফিরে আসব তখনও কিন্তু আমাদের হাত ধুতে হবে।
এবং অবশ্যই আমাদেরকে সাবান এবং নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আজকে জেনে গেলে কিভাবে হাত ধুতে হবে এবং কোন কোন সময়ে হাত ধুতে হবে। তো সবাই নিশ্চয়ই এখন ভালোভাবে হাত ধোয়াটাকে দেখে এবং সেটাকে আস্তে আস্তে অভ্যাসে পরিণত করবে। আর দেখতে থাকো ভিডিওটি, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।